কবি নীলাদ্রি শেখর বসুর লেখা কবিতা শ্রদ্ধাঞ্জলি। তোমার হাতের লেখনীতে ছিল ঘৃণার চাবুক, তোমার প্রখর দৃষ্টিতে ছিল ঝড়ের প্রহার, তোমার কথায় নিপীড়িত প্রাণ বেঁধেছে বুক, যাদের ক্ষুধার আগুন ঢাকেনি কোনো আহার। তোমার দু চোখে প্রেম ছিল আর ছিল অনুরাগ, তোমার হাতের বাঁশরিতে ছিল মধুর তান, তোমার মরম বেদনায় কাঁপে সুর বেহাগ। গুলবাগিচার বুলবুলি আর গায় না গান। রক্তে তোমার তরঙ্গ ছিল প্রাণের জ্বালা, ভেঙেছ দুহাতে জাত বিচারের পাষাণ ভার। কোনো দিন তুমি চাওনি কখনো ফুলের মালা, ভাঙতে চেয়েছ অন্ধকারার বন্ধ দ্বার। আজকে তোমার স্তব্ধতা কোনো ব্যাধির নয়, মহাযোগী আজ যোগ নিদ্রায় নিদ্রিত। তোমারই বাণীতে আমাদের মনে কেটেছে ভয়, তোমারই তো কথা আকাশে বাতাসে মন্দ্রিত। মুসাফির, তুমি দুনিয়ার হাটে ফুলের মালায় একবার শুধু কথা কয়ে ওঠো নীরব কবি। বলো একবার দরাজ মন্দ্র উদার গলায়, আগুনের মতো ঝলসাক বুকে সেই ছবি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। উৎপীড়িতের ক্রন্দন রোল থামেনি এখনো, অত্যাচারীর খড়গ কৃপান চতুর্দিকে। বিদ্রোহী কবি গর্জাবে নাকি আবারও কখনো? মাতাবে না তুমি কবিতায় গানে দিক বিদিকে? জানি জানি তুমি গাইবে না গান আর কোনো দিন, তবু স্বপ্নে আমায় দাও গো দেখা। অম্লান থাক স্মৃতির পাতায় হারানো দিন থাক, মুছে নেব চোখের পাতায় জলের রেখা। যদি পারো তুমি অগ্রপথিক পথ দেখাও, বুকের আগুনে মশাল জ্বেলেছে ক্ষিপ্ত প্রাণ। তুমি দুর্দম, তুমি দুর্বার, তুমি হাত বাড়াও। কোটি জনতার মিছিলে সামিল নৌজওয়ান। নমস্কার।